মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য এই মাসটি অত্যন্ত শুভ একটি মাস। মেষ রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল এবং এটি একটি অগ্নিতত্ত্ব রাশি। তো মেষ রাশির জাতক জাতিকাদের সঙ্গত কারণেই তাদের গ্রহের প্রভাবেই তাদের কিন্তু একটু মানসিক স্থিতি অনেক সময় উচাটন থাকে, একটু বেশি রাগ থাকে, তারা রাগের বশীভূত হয়ে অনেক ধরনের কাজ অনেক সময় করে ফেলেন। তো এই মাসে আপনাদের উচিত হচ্ছে রাগের বশীভূত হয়ে যদি আপনারা কোনো কাজ করে ফেলেন সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজেই রাগ একদমই করা যাবে না। আপনারা সবাই জানেন যে কথায় আছে, রেগে গেলেন তো হেরে গেলেন। এই মাসে আপনাদের জন্য কিন্তু ঠিক এমন একটি অবস্থায় বিরাজ করবে, অর্থাৎ কোনোভাবেই আপনাকে আপনার মধ্যে যেন রাগ বা ক্রোধ না আসে সেইভাবেই কিন্তু আপনার নিজেকে নিজেরই গাইড করতে হবে এবং সেইভাবেই নিজের জীবনটাকে পরিচালনা করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আপনাদের মধ্যে যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদের জন্য কিন্তু এই মাসটি অত্যন্ত উপযোগী একটি মাস। সেই সাথে যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন, যারা সদ্য প্রেমে পা বাড়াবেন ভাবছেন, তারাও কিন্তু এই মাসটিকে পজিটিভ ভাবেই নিজের জীবনে বেছে নিতে পারেন। দাম্পত্য জীবনে কিছুটা কলহ থাকলেও মাসের শেষের দিকে কিন্তু সেই কলহ ধীরে ধীরে দূরীভূত হতে থাকবে। আপনাদের বাড়িতে যদি ছোট ছোট সন্তান থেকে থাকে তাহলে সেই সন্তানদের শরীর স্বাস্থ্যের প্রতি অবশ্যই আপনাদেরকে বিশেষ ধ্যান দিতে হবে, কারণ কারণে বা অকারণে আপনাদের সন্তানরা কিন্তু একটু অসুস্থ হয়ে যেতে পারে। মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা প্রোপাইটরশিপ ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু এই মাসটি সোনায় সোহাগা হয়ে উঠবে। এবং আপনাদের মধ্যে যারা পার্টনারশিপ ব্যবসায়ী রয়েছেন, যারা পার্টনারে ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্যও কিন্তু এই মাসটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। তবে যারা বিদেশের সাথে কোনো না কোনো ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত তাদের জন্য এই মাসটি অতীব শুভ। দর্শক, আপনাদের মধ্যে যারা শেয়ার ব্যবসায় জড়িত রয়েছেন, যারা দীর্ঘদিন যাবৎ কোনো না কোনো রোগ শোকে ভুগছিলেন, তাদের জন্যও কিন্তু এই মাসটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যারা দীর্ঘদিন যাবৎ নানা ধরনের জটিলতার মধ্য দিয়ে সময় অতিবাহিত করছিলেন তাদের সেই সম্পত্তি সংক্রান্ত ঝুট ঝামেলা কিন্তু ধীরে ধীরে কমতে থাকবে। আপনাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ মামলা মোকদ্দমার ঘানি টানতে টানতে একদম অতিষ্ঠ হয়ে গেছেন তাদের জন্যও কিন্তু এই মাসটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। এবং এই মাস মামলা মোকদ্দমা সংক্রান্ত বিষয়ে আপনাদেরকে কিন্তু যথেষ্ট পজিটিভ সুখবর কিন্তু আপনাদেরকে দিবে। এবং এই মাসে যদি আপনার কোনো মামলা মোকদ্দমার তারিখ থেকে থাকে বা মাননীয় আদালত যদি রায় ঘোষণা করে থাকেন, তাহলে কিন্তু সেই রায় আপনাদের পক্ষেই আসবে। কাজেই এই সংক্রান্ত বিষয়ে বিন্দুমাত্র বিচলিত হওয়ার কোনো কারণ নেই। মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা প্রায়শই বিদেশে যাতায়াত করেন কিংবা কর্মের কারণে বা অফিসিয়াল কোনো কারণে দূরে যাতায়াত করতে হয়, তাদেরকে কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। সেই সাথে আপনাদের মধ্যে যারা নতুন করে টাকা ইনভেস্ট করে ব্যবসা বাণিজ্য শুরু করতে চাইছেন, তারাও কিন্তু এই মাসটিকে খুব সুন্দরভাবে বেছে নিতে পারেন। অর্থাৎ এক কথায় যদি আমি বলি, এই মাস মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ ফলপ্রসূ। তবে যারা গবাদি পশুর ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদেরকে কিছুটা সাবধানতা অবলম্বন করার প্রয়োজনীয়তা রয়েছে। দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি Shri Rupan Dhar এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।